হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে দিনটা খুব ভালো কাটলো, কারণ দেখো বন্ধুরা সব চলে এসছে, ওরা না জানিয়ে আমাকে আমার বাড়িতে চলে এসছে। তাই মনে হলো এই সময়টুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আমারও ভালো লাগবে। বেশি বেশি বড় করবো না ভিডিওটা, যে আজকে দিনটা মনে রেখে যে ওরা আমার বাড়িতে চলে এসছে, এটাই আমার কাছে খুব পরম পাওনা। তাই মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সময়টা আমার ভালো লাগবে। আর দেখো আমার কোলে কে বসে আছে দেখেছো? এটা হচ্ছে আমার একটা পুচকু সোনা, এটা আমার খুব আদরের একটা সোনা। কারণ কি বলতো, আমি মেয়ে খুব ভালোবাসি, আর আমাকে একটা গিফটও করেছে একজন। এই মেয়ে, এর আগে একজন একটা গিফট করেছে, তারপর আমি ওটা একজনকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু জানি গিফটের জিনিস দেওয়া উচিত না, কিন্তু মানে ছোট তো বাচ্চারা এসে বাহানা করলে যেটা হয়, না তো করতে পারি না, দিয়ে দিতে দিতেই হয়। তো সেই কারণে দিয়ে আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, সব বন্ধুরা এসেছে, চলো বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, তোমাদের সঙ্গেও পরিচয় করিয়ে দেবো। মানে তো পরিচয় তো তোমাদের এর আগেও আমাকে দেখেছো আমার বন্ধুদের এর সাথে, তাই চলো ওদের সঙ্গে একটু গল্প টল্প করে নিই, তারপরে আমি আসছি ফিরে। আর আজকে অ্যাকচুয়ালি আমার, আমি ইউটিউবে দিইনি, ফেসবুকে দিয়েছি, দিইনি সরি, আমাকে সবাই দিয়েছে, জন্মদিন উইশ করেছে সবাই। তো এখানেও আমার যারা এখানে সহকর্মীরা আছে, সবাই আছে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা নিয়ে আমি দেখো। আর একটা জিনিস দেখাই, দেখো গাছটা দেখেছো, সুন্দর একটা গাছ। যাই হোক, অনেক ভালোবাসা। চলো সঙ্গে থাকো, খুব বড় ভিডিও হবে না, ছোট ভিডিওই হবে, তবু তোমাদের সঙ্গে একটুখানি যা করবো একটু শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা, ওদের সঙ্গে একটু গল্প করে নিই, কথা বলে নিই, তারপরে তোমাদের সঙ্গে সামনে আসছি। এই যে যারা যারা দেখতে পাওনি, এই দেখো আমার বন্ধুরা সব চলে এসছে, দেখেছো কত কিছু নিয়ে এসছে। দেখো এই দেখো কি সুন্দর একটা ব্যাগ দিয়েছে, হ্যাঁ হ্যাঁ এই দেখো কি সুন্দর একটা গয়না দিয়েছে, আবার কি নিয়ে এসছে দেখ পাকামো, দেখো এই দেখো কেক নিয়ে এসছে, ঠিক আছে? চলো কেকটা কেটে নিই, তারপরে
আজকে আমাদের বৌদির জন্মদিন, শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে।
সেই উপলক্ষে আমরা সবাই মিলে বৌদির কাছে চলে এসেছি। একটা ছোট্ট করে সেলিব্রেশন হয়ে যাবে সন্ধেবেলা। এই বৃষ্টিতে দারুণ হবে, আজকে সন্ধেটা খুব ভালো কাটবে।
চলো ভিডিওই অন করিনি, অথচ করছি।
Happy Happy birthday to you, happy birthday to you, happy birthday to Jayeeta বৌদি, হ্যাপি বার্থডে টু you. অল্প করে দাও।
জানি তুমি মিষ্টি খাও না।
Happy birthday to you, happy birthday Jayeeta.
আমি আমি ধরি, আমি মোবাইলটা ধরি, দাদাকে দেবে।
ঠিক আছে, ধরতে হবে না, ধরতে হবে না, না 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 না।
না না না, একটু একটু ধরুক, একটু ধরুক, এই ধরো ধরো ধরো।
বৌদি মুখে দে। এই আমি এইটাই ভাবছিলাম ও ওইটা করবে, আমি জানি তো ওইসব করবে, যত দুষ্টু বুদ্ধি ওর মাথায়।
রূপার দুষ্ট বুদ্ধি?
হ্যাঁ খুব দুষ্টু।
রূপা তাই নাকি? রূপা তো খুব ঠান্ডা ভালো মেয়ে।
না ও খুব দুষ্টু।
হ্যাঁ রূপা, তাই নাকি?
ভালো লাগলো। ননদ, বন্ধু সব, আর আমার ননদ এরা আমার বন্ধু, খুব মজা লাগে।
আমরাও খুব আনন্দ করলাম আজকে।
আমরা খুব আনন্দ করি ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে, আমরা খুব আনন্দ করি যখনই করি। তা তোমাদের কেমন লাগলো বলো, সঙ্গে থাকো, সবাইকে দিই তারপরে করি।
এটাই ভালো। সেপ্টেম্বর পরপর একজন এক একজন দুই।
হ্যাঁ,
সেই জন্য আমরা সেটা হয় আমাদের নিতে হয়।
মে জুন জুলাই, মে মাসে ছেলে, ওর আগস্টে, এই সেপ্টেম্বরে, আমার আগস্টে।
সংগঠনের সংগঠনের একটাই করতে গেলে না, মানে তখন আর অবস্থা বোঝা যায় না, তখন হয় সংগঠনে কে কতটা অ্যাক্টিভ, সংগঠনে কে কতটা ভালো, সেই
চলো,
ছেলের ছেলের কত তারিখ যেন?
সেই পারসেপশনে বা সেই দৃষ্টিকোণ থেকে আমরা ব্যাপারটাকে দেখি।
ছেলে উনিশে মে, উনিশে মে।
আমার ছেলে মেয়ে দুজনেরই দু তারিখ, সেকেন্ড ফেব্রুয়ারি সেকেন্ড জুলাই।
চলো আজকে খুব মজা করলাম, খুব আনন্দ, সত্যি ভালো লাগলো। এই ছোট্ট ছোট্ট এই মজাগুলোই ভালো লাগে, হ্যাঁ একটা বিশাল কিছু।
ঠিক আছে, তোমরা মজা করো, আমি গেলাম।
এই যে তোমরা দুম করে চলে আসলে, দুম করে এই করলে, এটার থেকে আনন্দ কিছু থাকতে পারে? তাহলে
আরেকজনের আসার কথা ছিল, উনি আসলেন না।
না, তনুশ্রীর হবে না, বাড়িতে লোক এসে গেছে।
তনুশ্রী আসলে খুব ভালো লাগতো।
তাই তো আরো জোর।
চলো ভিডিওটা রাখি, আবার একটুখানি দেখি।
ও এসেছিল।
ও অনন্যা, ওর বাড়িতেই গেছিলাম, ও অনেক বই টই দিয়েছে শিশু ভারতীতে। দেখো আমাকে সাজানোর জন্য কি সুন্দর আমার জন্য কি নিয়ে এসছে, দেখেছো? আমাকে সাজাচ্ছে দেখো।
কি হাসছো কেন? কি সুন্দর লাগছে সাজুগুজু করে।
যে হাসছে সে জানে কি করেছে। করে দেবে।
ওই যে বৌদির যে গয়না বায়না, ওর কাছেই তো সব জিনিস থাকে।
ওই যে ওই বউটা যে করে। হ্যাঁ কত তুলছো?
ওই যে ওরা কি করে।
মজা করলাম, অনেক আনন্দ করলাম। এই যে এরা বাড়ি চলে যাচ্ছে, চলো এসে ওদেরকে বাড়ি একটু নিচে পৌঁছে দিয়ে আসি, তারপরে এসে তোমাদের ভিডিওটা শেষ করব।
টাটা,
সবাই চলো, আমি আসছি।
গুড নাইট।
হ্যাঁ আমি কিন্তু গুড নাইট করছি না। একটুখানি পৌঁছে দিয়ে আসলাম, তো লাইটটা জ্বালিয়ে নিই।
হ্যাঁ, তো ওদেরকে একটুখানি পৌঁছে দিয়ে আসলাম নিচের নিচে। এটাই ভালো লাগলো জানো তো, ওরা সেই পোস্ট দেখে চলে এসছে। যাই হোক, ওই ফেসবুকে দেখতে পেয়েছে, দেখে সব ওই কেক টেক কিচ্ছু আমি কিন্তু করিনি, ওরাই সব নিয়ে এসছে, নিয়ে এসে কেক টেক কাটা হলো, হলো এই হচ্ছে। যাই হোক, অনেক খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। তো ভিডিওটা আর বড় করব না, এটুকুই রইলো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো কেমন লাগলো। এটাই মজা, আর কিছু না। মানে এটা এগুলো পরম পাওনা, এরমভাবে না জানিয়ে চলে আসলো বন্ধুরা, মানে এগুলো সত্যি ভীষণ। হ্যাঁ, তো আমার ওখানে এক ননদও ছিল, দুজনেই ননদ কাম বন্ধু ওরা। একজন তো আমার বাড়ির কাছাকাছিই থাকে, তার সাথে তো অনেক ফটোই তোমরা দেখো, ভিডিওতে দেখো। ও একটু দূরে থাকে। হ্যাঁ, আরেকজন আসতে পারিনি, অ্যাকচুয়ালি ওর কালকে একটা এক্সিবিশন আছে, তো সে কারণে ও আসতে পারিনি। আমি যাব, কালকে থেকে ওর এক্সিবিশনটা শুরু। তো এক্সিবিশন ওর ওই বান্ধবীটা আসতে পারলো না, ওর ওরও আসার কথা ছিল, ওরা এসে বললো ওরও আসার কথা ছিল, হ্যাঁ কিন্তু ও তো সঙ্গিনীতে বলে একটা ই আছে, ও সঙ্গিনীতে করে, তো সঙ্গিনীর কালকে থেকে এক্সিবিশন শুরু হচ্ছে, যেন ওর আমরা আমিও যাবো, তোমাদেরকে ভিডিও করে দেখাবো। দারুণ ব্লাউজের ওর নিজের ডিজাইন করে, নিজেই করে, সেই ভিডিওটাও আসবে তোমাদের শনিবার দিন, চেষ্টা করবো ওই ভিডিওটা করার। হ্যাঁ, তো যাই হোক, প্রত্যেক আবার প্রত্যেক দিনের মতনই বলি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর একটা রাত কাটাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কালকে সকালবেলা একদম পেয়ে যাবে, পোস্ট করে দেবো ভিডিওটা। হ্যাঁ, টাটা। হ্যাঁ, ছোটোদের আর প্রত্যেক দিনের মতনই বলি, ছোটোদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।